আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা হিন্দি ভাষা শিক্ষার নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নতুন পুরাতন সবাই হিন্দি শিখতে পারবেন ভিডিও থেকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আরেকটা কথা বলে নেই, আপনারা যারা হিন্দির পাশাপাশি আরবি শিখতে চান, আমাদের চ্যানেলে আরবি ভাষা দেওয়া ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে আরবি ভাষা শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকে টাকা আমি দেবো, এর হিন্দি হবে আজ পয়সা মে দুঙ্গা। আমরা অনেক সময় কয়েকজন মিলে কোথাও খেতে গেলে আমরা বলি না যে আজকে টাকা আমি দেব, হিন্দি হবে আজ পয়সা মে দুঙ্গা। আমাকে বিশ্রাম নিতে দাও, হিন্দি হবে মোজে আরাম করনে দো। আমাকে বিশ্রাম নিতে দাও, হিন্দি হবে মোজে আরাম করনে দো। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে আমাকে সামান্য বিশ্রাম নিতে দাও, এর হিন্দি হবে মুঝে থোড়া আরাম করনে দো। আমাকে সামান্য বিশ্রাম নিতে দাও, হিন্দি হবে মুঝে থোড়া আরাম করনে দো। আমি প্রায় সেখানে যাই, হিন্দি হবে মে আকসার ওহা যাতা হুঁ। আমি প্রায় সেখানে যাই, হিন্দি হবে মে আকসার ওহা যাতা হুঁ। আমি প্রায় এই কথা বলি, হিন্দি হবে মে আকসার এ বাত কেহতা হুঁ। আমি প্রায় এই কথা বলি, হিন্দি হবে মে আকসার এ বাত কেহতা হুঁ। আমি প্রায় তার সাথে কথা বলি, হিন্দি হবে মে উসসে আকসার বাত করতা হুঁ। আমি প্রায় তার সাথে কথা বলি, হিন্দি হবে মে উসসে আকসার বাত করতা হুঁ। গাড়ি থেকে নিচে নামো, হিন্দি হবে গাড়ি সে নিচে উতরো। গাড়ি থেকে নিচে নামো, হিন্দি হবে গাড়ি সে নিচে উতরো। আপনার ফোন বাজছে, হিন্দি হবে আপকা ফোন বাজ রাহা হে। আপনার ফোন বাজছে, হিন্দি হবে আপকা ফোন বাজ রাহা হে। সত্য সব সময় তিক্ত হয়, আমরা বলি না যে সত্য সব সময় তিক্ত হয় বা সত্য সব সময় তিতা হয়, এভাবে বলে থাকি। এর হিন্দি হবে সাচ হামেশা কড়ওয়া হোতা হে। সত্য সবসময় তিক্ত হয় অথবা সত্য সবসময় তিতা হয়, এর হিন্দি হবে সাচ হামেশা কড়ওয়া হোতা হে। তুমি কয়টা বাজে ঘুমাও, হিন্দি হবে তুম কিতনে বাজে সোতে হো। তুমি কয়টা বাজে ঘুমাও, হিন্দি হবে তুম কিতনে বাজে সোতে হো। সারা বিশ্ব তাকে চেনে, হিন্দি হবে পুরি দুনিয়া উসে জানতি হে। সারা বিশ্ব তাকে চিনে, হিন্দি হবে পুরি দুনিয়া উসে জানতি হে। তুমি কার কথা বলছো, হিন্দি হবে তুম কিসকে বাত কর রহে হো। তুমি কার কথা বলছো, হিন্দি হবে তুম কিসকে বাত কর রহে হো। আপনি কার ব্যাপারে বলছেন, হিন্দি হবে আপ কিসকে বারে মে বাত কর রহে হে। আপনি কার ব্যাপারে বলছেন, হিন্দি হবে আপ কিসকে বারে মে বাত কর রহে হো। আমরা প্রায় কথা কথা বলি না যে এমন কি দেওয়ালেরও কান আছে, এর হিন্দি হবে দেওয়ারও কবি কান হতে হে। এমন কি দেওয়ালেরও কান আছে, হিন্দি হবে দিওয়ারও কি কান হতি হে।
তার ভাগ্য খারাপ, হিন্দি হবে উসকি কিসমত খারাপ হে। তার ভাগ্য খারাপ, হিন্দি হবে উসকি কিসমত খারাপ হে। এই ব্যাগ খুব ভারী, হিন্দি হবে ইয়ে ব্যাগ বহুত ভারী হে। এই ব্যাগ খুব ভারী, হিন্দি হবে ইয়ে ব্যাগ বহুত ভারী হে। আমাকে শান্তিতে বাঁচতে দাও, হিন্দি হবে মুঝে শান্তি সে জিনে দো। আমাকে শান্তিতে বাঁচতে দাও, হিন্দি হবে মুঝে শান্তি সে জিনে দো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমাকে শান্তিতে থাকতে দাও, এর হিন্দি হবে মুঝে শান্ত সে রহনে দো। আমাকে শান্তিতে থাকতে দাও, হিন্দি হবে মুঝে শান্তি সে রহনে দো। আমি এটি পছন্দ করি, হিন্দি হবে মুঝে ইয়ে পছন্দ হে। আমি এটি পছন্দ করি, হিন্দি হবে মুঝে ইয়ে পছন্দ হে। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে আমি এটি খুব বেশি পছন্দ করি, এর হিন্দি হবে মুঝে ইয়ে বহুত জ্যাদা পছন্দ হে। আমি এটি খুব বেশি পছন্দ করি, হিন্দি হবে মুঝে ইয়ে বহুত জ্যাদা পছন্দ হে। এটা আনন্দের অশ্রু, অনেকে খুশিতে কেঁদে ফেলে না, এটা আনন্দের অশ্রু, হিন্দি হবে এ খুশি কে আঁসু হে। এটা আনন্দের অশ্রু, হিন্দি হবে এ খুশি কে আঁসু হে। তুমি কত চাও, হিন্দি হবে তুমি কিতনা চাইয়ে। তুমি কত চাও, হিন্দি হবে তুমি কিতনা চাইয়ে। আমি একবার সেখানে গিয়েছিলাম, হিন্দি হবে মে একবার ওহা গিয়া থা। আমি একবার সেখানে গিয়েছিলাম, হিন্দি হবে মে একবার ওহা গিয়া থা। আমি কখনো হার মানব না, হিন্দি হবে মে কাবি হার নেহি মানুঙ্গা। আমি কখনো হার মানব না, হিন্দি হবে মে কাবি হার নেহি মানুঙ্গা। আমি তোমাকে কখনো কিছু বলিনি, হিন্দি হবে মেনে তোমায় কাবি কুছ নেই কাহা। আমি তোমাকে কখনো কিছু বলিনি, হিন্দি হবে মেনে তোমায় কাবি কুছ নেই কাহা। আমি তোমাকে কখনো এই বিষয়ে কিছু বলিনি, হিন্দি হবে মেনে তোমায় কাবি ইস বারে মে কুছ নেই কাহা। আমি তোমাকে কখনো এই বিষয়ে কিছু বলিনি, হিন্দি হবে মেনে তোমায় কাবি ইস বারে মে কুছ নেই কাহা। আমি তোমার সাথে কথা বলবো না, হিন্দি হবে মে তুমসে বাত নেই করুঙ্গা। আমি তোমার সাথে কথা বলবো না, হিন্দি হবে মে তুমসে বাত নেই করুঙ্গা। আমি তার সাথে কথা বলবো না, হিন্দি হবে মে উসসে বাত নেই করুঙ্গা। আমি তার সাথে কথা বলবো না, হিন্দি হবে মে উসসে বাত নেই করুঙ্গা। তুমি আমার ঘরে থাকতে পারবে, হিন্দি হবে তুম মেরে ঘর মে রে সকতে হো। তুমি আমার ঘরে থাকতে পারবে অথবা তুমি আমার ঘরে থাকতে পারো, এর হিন্দি হবে তুম মেরে ঘর মে রে সকতে হো। অথবা আমরা বাক্যটাকে অনেক সময় এভাবে বলি যে তোমরা দুইজনে আমার ঘরে থাকতে পারবে, এর হিন্দি হবে তুম দোনো হি মেরে ঘর মে রে সকতে হো। তোমরা দুইজনে আমার ঘরে থাকতে পারবে, হিন্দি হবে তুম দোনো হি মেরে ঘর মে রে সকতে হো।
তাছাড়া আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে তুমি চাইলে আমার ঘরে থাকতে পারো, এর হিন্দি হবে তুম চাহো তো মেরে ঘর মে রে সকতে হো। তুমি চাইলে আমার ঘরে থাকতে পারবে, হিন্দি হবে তুম চাহো তো মেরে ঘর মে রে সকতে হো। আমি আবার ভাবলাম, হিন্দি হবে মেনে ফির সোচা। আমরা অনেক সময় বলি না যে বিষয়টা আমি আবার ভাবলাম, এর হিন্দি হবে মেনে ফির সোচা। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমি একবার আবার ভাবলাম, এর হিন্দি হবে মেনে একবার ফির সোচা। আমি একবার আবার ভাবলাম, হিন্দি হবে মেনে একবার ফির সোচা। আপনাকে শান্তি থাকতে হবে, হিন্দি হবে আপকো শান্ত রহনা হোগা। আপনাকে শান্ত থাকতে হবে, হিন্দি হবে আপকো শান্ত রহনা হোগা। তার সাথে কথা বলো, হিন্দি হবে উসসে বাত করো। তার সাথে কথা বলো, হিন্দি হবে উসসে বাত করো। তুমি আজ তার সাথে কথা বলো, হিন্দি হবে তুম আজ উসসে বাত করো। তুমি আজ তার সাথে কথা বলো, হিন্দি হবে তুম আজ উসসে বাত করো। তুমি কখনো আমার সাথে কথা বলবে না, এর হিন্দি হবে তুম মুঝসে কাভি বাত মাত করো। তুমি কখনো আমার সাথে কথা বলবে না, হিন্দি হবে তুম মুঝসে কাভি বাত মাত করো। আমি চাই তুমি সেখানে যাও, এর হিন্দি হবে মে চাহতা হুঁ কি তুম ওহা যাও। আমি চাই তুমি সেখানে যাও, হিন্দি হবে মে চাহতা হুঁ কি তুম ওহা যাও। অন্তত একবার তো আসো, হিন্দি হবে কমসে কম একবার তো আও। অন্তত হিন্দি হবে কমসে কম। অন্তত একবার তো আসো, হিন্দি হবে কমসে কম একবার তো আও। তুমি কি আমাকে কল করতে পারো, হিন্দি হবে ক্যা তুম মুঝে কল কর সকতে হো। তুমি কি আমাকে কল করতে পারো, হিন্দি হবে ক্যা তুম মুঝে কল কর সকতে হো। তুমি কি পাগল, হিন্দি হবে ক্যা তুম পাগল হো। তুমি কি পাগল, হিন্দি হবে ক্যা তুম পাগল হো। তুমি কি আমার সাথে আসছো, হিন্দি হবে ক্যা তুম মেরে সাথ আ রহে হো। তুমি কি আমার সাথে আসছো, হিন্দি হবে ক্যা তুম মেরে সাথ আ রহে হো। আমার মোবাইল খুঁজে পাচ্ছি না, হিন্দি হবে মেরা মোবাইল নেই মিল রহা হে। আমার মোবাইল খুঁজে পাচ্ছি না, হিন্দি হবে মেরা মোবাইল নেই মিল রহা হে। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমি আমার মোবাইল খুঁজে পাচ্ছি না, এর হিন্দি হবে মুঝে আপনা মোবাইল নেই মিল রহা হে। আমি আমার মোবাইল খুঁজে পাচ্ছি না, হিন্দি হবে মুঝে আপনা মোবাইল নেই মিল রহা হে। তুমি কি আমার মোবাইল দেখেছ, হিন্দি হবে ক্যা তুমনে মেরা মোবাইল দেখা। তুমি কি আমার মোবাইল দেখেছ, হিন্দি হবে ক্যা তুমনে মেরা মোবাইল দেখা। আমার আজ খুব ঠান্ডা লাগছে, মুঝে আজ বহুত ঠান্ডা লাগলা হে। আমার আজ খুব ঠান্ডা লাগছে, হিন্দি হবে মুঝে আজ বহুত ঠান্ড লাগ রহা হে। তুমি কি করছো, হিন্দি হবে তুম ক্যা ঢুঁড় রহে হো। তুমি কি করছো, হিন্দি হবে তুম ক্যা ঢুঁড় রহে হো।
আমি আপনাকে এটি খুঁজে পেতে সাহায্য করবো, এর হিন্দি হবে মে ইসে ঢুঁড়নে মে আপকি মাদাদ করুঙ্গা। আমরা অনেক সময় দেখি যে কেউ কোনো কিছু খুঁজতেছে, তখন আমরা বলি না যে আমিও আপনার সাথে খুঁজবো অথবা আমিও আপনাকে খুঁজে পেতে সাহায্য করবো। এখানে সেটাই বলা হয়েছে, আমি আপনাকে এটি খুঁজে পেতে সাহায্য করব, হিন্দি হবে মে ইসে ঢুঁড়নে মে আপকা মাদাদ করুঙ্গা। অন্যদেরকে বলবে না, হিন্দি হবে দোসরে কো মাত বাতানা। অন্যদেরকে বলবে না, হিন্দি হবে দোসরে কো মাত বাতানা। আমি হারিয়ে গেছি, হিন্দি হবে মে খো গেয়া হুঁ। আমি হারিয়ে গেছি, হিন্দি হবে মে খো গেয়া হুঁ। আমরা হারিয়ে গেছি, হিন্দি হবে হাম খো গেয়া হে। আমরা হারিয়ে গেছি, হিন্দি হবে হাম খো গেয়া হে। গরম শুরু হতে চলেছে, হিন্দি হবে গরমি শুরু হোনে আলি হে। আমরা অনেক সময় বলি না যে গরম শুরু হইতে চলছে বা গরম আসতেছে এরকম আর কি, ঠিক আছে। গরম শুরু হতে চলেছে, হিন্দি হবে গরমি শুরু হোনে আলি হে। তাড়াতাড়ি করে নিচে আসো, হিন্দি হবে জলদি সে নিচে আও। তাড়াতাড়ি করে নিচে আসো, হিন্দি হবে জলদি সে নিচে আও। আমি ক্লান্ত বোধ করছি অথবা আমি ক্লান্ত অনুভব করছি, হিন্দি হবে মে থাকান মেহসুস কর রাহা হুঁ। আমি ক্লান্ত বোধ করছি অথবা আমি ক্লান্ত অনুভব করছি, হিন্দি হবে মে থাকান মেহসুস কর রাহা হুঁ। এখানে কি চলছে, হিন্দি হবে ইহা ক্যা চল রাহা হে। এখানে কি চলছে, হিন্দি হবে ইহা ক্যা চল রাহা হে। খুব বেশি টিভি দেখবে না, হিন্দি হবে বহুত জ্যাদা টিভি মাত দেখো। খুব বেশি টিভি দেখবে না, হিন্দি হবে বহুত জ্যাদা টিভি মাত দেখো। আমার ক্ষুধা লাগেনি, হিন্দি হবে মুঝে ভোগ নেই লাগি। আমার ক্ষুধা লাগেনি, হিন্দি হবে মুঝে ভোগ নেই লাগি। আপনি এটা কিভাবে করেন, হিন্দি হবে আপ ইসে ক্যাসে করতে হে। আপনি এটা কিভাবে করেন, হিন্দি হবে আপ ইসে ক্যাসে করতে হে। আপনি এটা কিভাবে করবেন, হিন্দি হবে আপ ইসে ক্যাসে করেঙ্গে। আপনি এটা কিভাবে করবেন, হিন্দি হবে আপ ইসে ক্যাসে করেঙ্গে। কেউ এসেছে, হিন্দি হবে কই আয়া হে। কেউ এসেছে, হিন্দি হবে কই আয়া হে। কেউ আপনার কাছে এসেছে, হিন্দি হবে আপকে পাস কই আয়া হে। কেউ আপনার কাছে এসেছে, হিন্দি হবে আপকা পাস কই আয়া হে। কেউ তোমার কাছে এসেছে, হিন্দি হবে তোমার পাস কই আয়া হে। কেউ তোমার কাছে এসেছে, হিন্দি হবে তোমার পাস কই আয়া হে। আমি জানি না কে এসেছে, হিন্দি হবে মুঝে নেই পাতা কন আয়া হে। আমি জানি না কে এসেছে, হিন্দি হবে মুঝে নেই পাতা কন আয়া হে।
আমার কাছে একটা মোবাইল আছে, হিন্দি হবে মেরে পাস এক মোবাইল হে। আমার কাছে একটা মোবাইল আছে, হিন্দি হবে মেরে পাস এক মোবাইল হে। আমার কাছে আমার মোবাইল আছে, হিন্দি হবে মেরে পাস আপকা মোবাইল হে। আমার কাছে আমার মোবাইল আছে, হিন্দি হবে মেরে পাস আপনা মোবাইল হে। তুমি আমার হাত ধরো, হিন্দি হবে তুম মেরে হাত পাকড়ো। তুমি আমার হাত ধরো, হিন্দি হবে তুম মেরা হাত পাকড়ো। ভয় পেও না, আমার হাত ধরো, হিন্দি হবে ডরো মাত মেরা হাত পাকড়ো। ভয় পেও না, আমার হাত ধরো, হিন্দি হবে ডরো মাত মেরা হাত পাকড়ো। সে আমাকে বলেছিল, হিন্দি হবে উসনে মুঝে কাহা থা। সে আমাকে বলেছিল, হিন্দি হবে উসনে মুঝে কাহা থা। তাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করো, হিন্দি হবে উসে মেরে বারে মে পুছো। তাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করো, হিন্দি হবে উসে মেরে বারে মে পুছো।